আর জি কর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরের বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের প্রাক্তনীদের মশাল মিছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আর জি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও সঠিক বিচারের দাবিতে স্বামী মহাদেবানন্দ বিদ্যায়তন ও মহাদেবানন্দ মহাবিদ্যালয়, দেবীপ্রসাদ বিদ্যালয়ের প্রাক্তনী ও নাগরিকদের পক্ষ থেকে আয়োজিত হল মশাল মিছিল। ব্যারাকপুর দুই পয়সার ঘাট থেকে শুরু হয়ে এই মশাল মিছিল ব্যারাকপুরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে।
এই তথ্য সব খেলে গিলে পুলিশ তুমি কোথায় ছিলে? এই তথ্য সব খেলে গিলে, এই তথ্য সব খেলে গিলে, এই আমার বোনের রক্ত, এই নাটক ছেড়ে, এই নাটক ছেড়ে বিচার করো। We want. এই দিল তোমার রক্ত, এই আমার বোনের রক্ত, এই আমার দিদির রক্ত, এই আমার মেয়ের রক্ত, এই কুমারটুলি দিচ্ছে ডাক। দুর্গা বিচার পাক, এই আমার দুর্গা বিচার পাক, এই আমার দুর্গা বিচার পাক। We want, we want, we demand, I demand, I justice for, I justice for, I justice for, justice for RG Kar. এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত, এই আমার। We want, we want, we demand, I want justice for RG Kar. এই কুমারটুলি দিচ্ছে ডাক, এই কুমারটুলি দিচ্ছে ডাক, এই আমার দুর্গা বিচার পাক, এই আমার দুর্গা বিচার পাক, এই কুমারটুলি দিচ্ছে ডাক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।